আহায় আল্লাহ, চলুক আমার বারোটা সময় মারছে ভালো রে, এগারোটা সাড়ে এগারোটায় ভাত খাই ভালো। আল্লাহ ভাত হ ভাত গেল। ও বাবা আমি বসে আছি রে। ময়না মিলো মিলো করে জান ছেড়ে দেয় ভালো রে।
আমরা যখন গুলি শব্দ পাইছি একটা, তখন আমি আমার হাজবেন্ডকে নিয়ে বের হয়েছি।
সেখনই পালাচ্ছি আমরা, গুলি শব্দ পেয়ে পালাচ্ছি।
বের হয়ে কোথায় মানে হইচই শুরু হয়েছে, তখন আমরা ওইদিকে মানে কোথায় যে একটা হইচই সেটা আমরা বুঝতে পারতেছিলাম না। পরে আমি আর আমার হাজবেন্ড ওইদিকে চলে যাচ্ছি। তখন আসার পরে ওই দিক থেকে ওর হচ্ছে ড্রাইভার, হিমু ড্রাইভারেরা আসলো, আসে বলতেছে বস বসেরা তো আসছে, এই গোলাগুলি হচ্ছে। তখন আরো গোলাগুলি শুরু হচ্ছে। তখন বলতে এই গোলাগুলি শুরু হয়েছে, চলো চলো কোথায় হচ্ছে কোথায় হচ্ছে। তখন আমরা মানে ওরাও এইদিকে চলে আসলো, আমরাও এইদিকে চলে আসতে ধরছি। চলে আসতে ধরলে দেখি ওখানে মানে মিছিল হয়ে গেছে, অনেক মানুষ। তখন আমি আমার হাজব্যান্ডকে টানে ধরছি যে তুমি জানো না তোমার মানে ইয়ে করবে। তখন আমি টানে ধরে ওকে নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পরে দেখি হোসেন আসতেছে নেংড়ে নেংড়ে। তো হোসেন বলতেছে মামি আমার পায়ে গুলি মারছে।
পায়ে গুলি রাখছে,
তা আমরা জানি শুধু ওকে ওকে খাম করছে।
অকি খাম আছে
পরে আমরা দৌড়াদৌড়ি করতেছি দৌড়াদৌড়ি করতেছি, পরে যাই দেখি যে শরীফ পড়ে আছে আর রুমন পড়ে আছে।
আর রমন পরে আছে। শরীফ আপনার গ্রিলের কাজ করে, দোকান আছে, দোকান গ্যাসের চাউলের দোকান আছে শরীফের, আর রোমনও ওই দোকানে কাজ করে।
গ্যাসের আর চাউলের চাউলের।
দুটোই মনে করেন কর্মজীবী, এরা মারামারি কেতাল ঝড় করে না।
এটা আমার ফুফাতো ভাই ছিল শরীফ, নির্মমভাবে মেরে ফেল দিছে।
ওই বাড়ির থেকে আসছে বাবা, বাড়ি থেকে খালি এলো রে, ভাত খেলো রে।
আহ।
আমরা এর বিচার চাই, আমরা এর বিচার চাই।
ওই বাড়ি থেকে আবার।
চোখের পাড়ে আমরা দেখেছি যে দুটি দুজন তরুণের লাশ পড়ে রয়েছে এবং এগুলো এগুলোতে ছুরিকাঘাতের চিহ্ন রয়েছে, রক্তাক্ত দেহ ছিল। আর এদের বয়স চব্বিশ পঁচিশের মধ্যে হবে। প্রাথমিকভাবে আমরা কিছু নাম জানতে পেরেছি দুইজনের। আর এই আমাদের ওই ওই রক্তাক্ত দেহে আমরা যতটুকু দেখেছি প্রাথমিকভাবে ওখানে কোনো গুলির কোনো চিহ্ন আমরা দেখিনি। আর এই হাসপাতালে আমরা একজনকে দেখতে এসেছিলাম, আমরা তার সাথে কথাবার্তা বলেছি, সেও খানিকটা আহত। কিন্তু আমরা যাচাই বাছাই করছি আসলে কে কীভাবে কী ঘটনার সাথে জড়িয়ে গেল এবং এই ঘটনাগুলো ঘটনা কীভাবে ঘটলো। তো প্রাথমিকভাবে আছে এবং এই মুহূর্তে সে বলার মতো কিছু নেই। আমরা আমাদের তদন্ত শুরু করেছি আমরা এবং চেষ্টা করছি যে মূল বিষয়টি জানার জন্য।